অসুস্থ, মা বাবা চিন্তায় ছিলেন, তাই ছুটি দেওয়া হয়েছে। দেশের সেবায় যখনই ডাকবে চলে যাব, জানালেন পূর্নম সাউ। কুম্ভ মেলায় 2 মাস ডিউটি করে বাড়ি ফিরেছিলেন। তারপর মার্চ মাসে পাঠানকোটে গিয়েছিলেন বিএসএফ জওয়ান পূর্নম কুমার সাউ। 2 মাস পর বাড়ি ফিরে স্ত্রী ও মায়ের সঙ্গে দেখা হতেই আবেগতাড়িত হয়ে পড়েন তার পরিবার। মা জড়িয়ে ধরে ছেলেকে। পাকিস্তানে বন্দি থাকাকালীন যে উৎকণ্ঠা, যে উদ্বেগ, যে আশঙ্কার প্রহর গুনেছিল পূর্ণমের স্ত্রী রজনী, আজ তার বাড়ি ফেরার পর সেই উদ্বেগ কাটিয়ে তিনি স্বামীকে দেখেই অসুস্থ হয়ে পড়েন। স্বামীর ঘরে ফেরার জন্য সকাল থেকে অপেক্ষায় করেছিলেন তিনি। পূর্ণমের কিনে দেওয়া পছন্দের শাড়ি পরে সুন্দর করে সেজেছেন। পাকিস্তান থেকে পূর্নম অবশেষে ছাড়া পেয়ে বাড়ি ফিরেছেন, সেই উচ্ছ্বাস আনন্দে কেঁদে ফেললেন রজনী। রিষড়ার বাগখাল থেকে শোভাযাত্রা সহকারে সন্ধ্যা বাজার এনএস রোডে রবীন্দ্র ভবন হয়ে চার বাতির মোড় থেকে হরিসভা প্রায় 3 ঘন্টার শোভাযাত্রা করে বাড়ির কাছে পৌঁছান পূর্ণমের স্বাগত শোভাযাত্রা। পাড়ার হরিসভা মন্দির পুজো দিয়ে বাড়িতে ঢোকেন পূর্নম কুমার সাউ। বাড়ির দরজায় তাকে বরণ করার জন্য ছিলেন স্ত্রী রজনী, মা দেবন্তী দেবী সহ পরিবারের অন্যান্য লোকজনেরা। সেখান তাকে দই মিষ্টি খাইয়ে ফুলের মালা পরিয়ে বরণ করে ঘরে তোলেন পরিবারের সদস্যরা। বাড়িতে অতিথি সহ প্রতিবেশীদের ভিড় উপচে পড়ার মতন। এদিন বাড়ি ফেরার পর পূর্নম জানান, সবার সহযোগিতায় আমি দেশে ফিরতে পেরেছি। মা বাবা চিন্তা করছিলেন, স্ত্রী অসুস্থ রয়েছেন, তারা দুশ্চিন্তার মধ্যে ছিলেন, সেই কারণে আমাকে ছুটি দেওয়া হয়েছে। আমাদের যে প্রশিক্ষণ দেওয়া হয় তা দেশের জন্য, দেশের সুরক্ষার জন্য, সেই জন্যই আমরা দাঁড়িয়ে থাকি। যখনই আমাকে দেশের সেবার জন্য ডাকা হবে আমাকে যেতে হবে। যে কূটনৈতিক বোঝাপড়ার মাধ্যমে তাকে পাকিস্তান ছাড়তে বাধ্য হয়েছে সে বিষয়ে জিজ্ঞাসা করা হলে বিএসএফ জওয়ান বলেন, এ বিষয়ে এখন আমি কোনো মন্তব্য করব না।
वालों से मिले, बच्चों से मिले, कैसा लगा आज?
अच्छा लग रहा है। मिथिलावासी ऑपरेशन के बाद काफ़ी अच्छा लग रहा मुझे।
अरे भैया আপনাদের একটু বেরিয়ে যান, যার হয়ে গেছে বেরিয়ে যান।
माँ बाबा का टेंशन था इसलिए मैं घर आया और घर में अपने रिलेशन से मिला हूँ, मुझे अच्छा लगा।
আরে দাদা বেরিয়ে যা, আরে যা হয়ে গেছে বেরিয়ে যান দাদা।
सर, आप जब पाकिस्तान में थे उस समय आपको खबर हुआ था ऑपरेशन सिंदूर चल रहा है, भारत सरकार दबाव बना रहा है आपको वापस लाने के लिए?
कोई भी ऑपरेशन के लिए हमें जल्दी खबर नहीं दिया जाता है, उसके लिए काफ़ी गुप्त रूप से बनाया जाता है। इसके लिए मैं कोई कमेंट्स नहीं, इसके बारे में कुछ मैं जानता भी नहीं।
आप जब आए, भारत में प्रवेश किए, आपका अधिकारियों से मुलाकात हुआ, सबने क्या बात हुआ, ऐसे ही इंफॉर्मल?
ऐसा नो कमेंट्स।
फिर ज्वाइन करने का विषय में?
ज्वाइन तो ट्रेनिंग ही हमारे वतन के लिए दिया जाता है, दो देशवासियों की सेवा के लिए।
जी
इसके लिए तो वतन के लिए तो ज्वाइन करना ही पड़ेगा, फिर देशवासियों की सेवा के लिए तो उसमें कोई दिक्कत नहीं है।
जी जी। पाकिस्तान को जो मुंह तोड़ जवाब दे दिया गया, एक देश के जवान के तौर पे क्या कहना चाहते हैं?
अरे भैया तबीयत खराब है दादा, काहे ला पूछ रहे आप लोग? बात नहीं समझ रहे आप लोग।
इसके लिए नो कमेंट्स।
Thank you.
आप लोगों को कितना बार बोला।
ভিন রাজ্যে কাজ।